হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন এবং ভাইয়াকে কিন্তু আমরা রিকোয়েস্ট করে করে আপনাদের সবার রিকোয়েস্ট অনেকেই কমেন্ট করেছে যে আপু এইভাবে দুই তিনটা কালেকশন মিলায়া একটু দেখাবেন, কম্বো সেট ওইভাবে দেখাবেন, সেইভাবে আজকে ভাইয়ার কাছ থেকে আমরা দেখব এবং প্রাইসটা অবশ্যই কিন্তু কম থাকবে।
এই যে প্রথমে একটু আমি দেখাই দিই, এই যে কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু এখানেও আছে, আমাদের কিন্তু ডাবল ডাবল আছে, আমরা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা নিতে পারবেন। আমরা একটা একটা করে খুলে দেখব আজকে। তাহলে ভাইয়া এখানে কয় ধরনের কালেকশন থাকবে?
আজকে এখানে তিনটা প্রাইস রেঞ্জের তিনটা কম্বো আছে, ঠিক আছে?
তিনটা কম্বো আছে।
আপনার রিকোয়েস্টে আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমরা সবগুলো দেখে নিব, এক সাইড করে নিব তার আগে অবশ্যই। চলেন একটা একটা করে আমরা খুলে দেখব।
আমি খুব সুন্দর একটা কালার দিয়ে খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে আপু? এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইন প্রিন্ট সবই আলাদা। এই যে দেখেন, এটা জামার প্রিন্ট, ঠিক আছে? নিচে কিন্তু হাতার পোর্শনটা আলাদা পুরোটাই।
খুব সুন্দর এবং গলাতে এমব্রয়ডারি করা আছে,
হ্যাঁ, এবং রন্নাটাও কিন্তু খুবই সুন্দর এবং সালোয়ারটা থাকতেছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখেন কাট ওয়ার্ক করা।
সালোয়ারে কাজ করা আছে এবং ওড়না একদম বড় সালোয়ারের কাজ থাকছে।
হ্যাঁ, এগুলোর প্রাইসটা আমি একটু পরে বলে দিচ্ছি, ঠিক আছে?
এটা প্রাইসটা আমরা একটু পরে শুনে নেব।
আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা ইয়ে আছে, আমরা সবগুলো কালার ডিজাইনগুলো দেখে নেব।
কালার তো কটা হইলে
যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন, আর যেটা খুলে দেখাইলাম প্রথম, ওটার কালার হচ্ছে এই যে ব্ল্যাক।
শুরুতেই মানে যেটা শুরুতে দেখালেন তাই না, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালার। এই যে তিনটা করে কালার, সবগুলো সেট কিন্তু।
ও আচ্ছা, তিনটা কালার, মোটেই তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
প্রথমে ভিডিওতে দেখাই দিছি পেটি। এটারও কিন্তু পায়জামা সালোয়ারটা কাজ করা, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা এখন যা দেখাচ্ছি, এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটারই সালোয়ারটা কাজ করা।
এই যে পায়জামাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সালোয়ারে প্রত্যেকটারই চিকেন কাজ করা আছে কাটওয়ার্কের। আর এগুলোর দামটা আমরা শুনে নিব।
এই যে দেখেন,
এই ভিডিওতে তিন রকম কালেকশন থাকবে, তিন রকম দাম থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে অর্ডার করবেন।
দেখেন,
এই যে দেখেন, এই কালারটাও অনেক সুন্দর,
প্রথমে দেখেই হয়তো অর্ডার করতেছেন, তাইলে কিন্তু আপনার ঠকে যাচ্ছেন, কারণ সব প্রথমে কিন্তু দাও
ঠকে যাচ্ছেন,
কালার দাও।
এটার কালার দেখেন, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, ওটাও একটা কালার।
অনেক সুন্দর। এই যে এটারই কালার, মানে সবগুলোরই মোটামুটি কালার আছে, অনেক সুন্দর,
সমস্যা আলাদা এটা।
এটা আলাদা প্রিন্ট, সমস্যা না, ওটা একটা খুলে দেখে দিলাম।
এই যে এই তিনটা এক কালার, এই যে এটা এটা এটা
তিনটা সেম।
এই যে দেখেন তিনটাই সেম কালার। এই যে দেখেন কত সুন্দর, এটা সালোয়ারটাও কিন্তু সবগুলোরই সালোয়ার কাজ করা।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। সবগুলো সালোয়ারেই কিন্তু প্রিন্ট করা, সরি কাটওয়ার্কের কাজ করা।
এই যে এরকম
ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের, এই যে অনেক সুন্দর।
এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে এটা কতটা সুন্দর, সো বিউটিফুল, সো এলিগেন্ট।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো থাকতেছে 720 টাকা।
720 টাকা। এটা ফিক্সড কি একদম?
যারা 10 পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, হোলসেল, একদম হোলসেল রেট।
আচ্ছা, এই দামটা কি ফিক্সড থাকবে? আচ্ছা, একদম হোলসেল রেট। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন আমি আপনার রিকোয়েস্টে একটা কম্বো দিচ্ছি, খুবই সুন্দর কম্বো হবে এটা। দেখেন
সুন্দর কালেকশন। এগুলো কি কোয়ালিটি শেষ?
শেষ।
শেষ। আচ্ছা, এর 720-এরটা শেষ।
এবার প্রাইসটা চেঞ্জ।
এবার আমরা দেখব আরও একটা কালেকশন, এটাও কিন্তু অল ওভার কাজ করে এবং এগুলোও কিন্তু সবার হবে। এই যে নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরাটাই কাজ করা, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর। এটাও কিন্তু ওড়নার দুই পাশে কাজ করা, দুই পাশে ওড়নার কাজ করা।
এই যে দেখেন রন্নাটা দেখেন,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন অ্যাশ কালারের কতটা সুন্দর কালেকশনটা, পুরাটা দেখেন কতটা সুন্দর।
দেখেন অনেক সুন্দর, দুইটা কালার না?
এটা দুইটা কালার। যেটা
এই যে এটা একটা কালার, আর ওই কালারটাও আমি দেখাই দিচ্ছি। এখানে আমাদের ডলে আছে, ডলে সাজানো আছে, আমি নামাই দিচ্ছি। দেখ কতটা সুন্দর।
এই যে দেখেন ওড়নাগুলো একদম বড়, ওড়নাতেও কাজ করা, ওড়নাতেও কাজ করা।
এগুলা কিন্তু রন্নাতে কাটওয়ার্ক কাজ করা আছে প্রত্যেকটা।
এগুলোর দামটা আবার আলাদা থাকবে তাই না?
জি জি, এটার প্রাইসটা আলাদা থাকে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কিন্তু আলাদা থাকবে, এগুলোর প্রাইস কিন্তু একদম
এই যে এটা দুইটা কালার।
এই যে এটা একটা কালার,
আলাদা। দেখেন মানে ভিডিওতে তিনটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে দেখেন এটা একটা কালার কালেকশন দেখেন, ভিতর কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, আপনি দেখাই দেন। এবং রন্নাটা কত কত গর্জিয়াস, যে আমি কত অফার প্রাইসে দিয়ে দিচ্ছি জাস্ট শামীম আপুর কারণে।
অনেক সুন্দর। এটার কত করে দাম থাকবে ভাই আজকে? মানে
এটার প্রাইস থাকবে আপু 900 টাকা।
ভাই ওটা 720, এটা 900, একটু 50 টাকা কমায় দেন, মানে 850 করে দেন।
আসলে আপু এটা তো 900 টাকা ফিক্সড ছিল, তারপরেও যাক আপনি বড় বোন বলে দিছেন সেই জন্য 850ই করে দিলাম।
না মানে সবাই যেহেতু কম্বিনেশনে একটু কমায় দেন, পরবর্তীতে বাড়ায় দিন, সমস্যা নাই।
যাক এখন
এটা তাহলে দাম থাকলো 850 ভাই, তাই না?
দেখেন, হ্যাঁ
পরে আবার কেউ কল করলে 900 নিয়েন না।
850 টাকায় ভিডিওতে ডিক্লেয়ার করে দিছি না।
আচ্ছা 850 টাকায়।
এটা যারা 10 পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, যারা 10টা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি,
আর এই ভিডিও দেখে যারাই 10 পিস নিবে প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট অল ওভার আমাদের শপে যারা যত প্রোডাক্ট আছে ডেলিভারি চার্জটা ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করতে হবে এক্ষেত্রে।
সব থেকে যে কোনো 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করতে হবে।
তাইলেই আপনি না, অনেকে আছে বলে যে 500 টাকা অ্যাডভান্স না, আমি আপনাকে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিচ্ছি, আপনি প্রোডাক্টটা পাঠান, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না।
আচ্ছা, এখন অবধি যেগুলো দেখছি সবই 850। না না না, 10টা যখন নেবেন তখন আপনি শেষ।
এই যে কালেকশন শেষ, ওটাও গেল 850-এর।
আচ্ছা, এখন এটা আবার আলাদা দাম থাকবে।
এবার যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর।
চিকেন কাজ করা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর,
হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্সন, এই যে দেখেন কত সুন্দর কাজ করা পুরোটা। এটা ব্যাক পার্ট, এই যে, এবং এটা কিন্তু হাতার পোর্শনটা দেখেন, হাতার পাশে দুই পাশে কাট একদম কত সুন্দর করা আছে।
খুবই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা ওড়না, ঠিক আছে, এটা সালোয়ারটাও কিন্তু কাজ করা।
যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন কন্ট্রাস্ট, এগুলাও থাকতেছে খুবই সুন্দর অফার নিয়ে একদমই।
খুবই সুন্দর না? অনেক সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
আমি কালারগুলো জাস্ট খুলে দেখাই দিচ্ছি এখানে দেখেন,
অনেক সুন্দর,
এই যে সালোয়ার, এটার ওড়নাটাও সামনে দিয়ে দেবো।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। এই যে ওটা একটা কালেকশন গেল।
এই যে এই কালারটা অনেক সুন্দর।
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর।
এগুলোর দাম কত ভাইয়া?
এগুলোর প্রাইস থাকতেছে 1000 টাকা, 1050, 1150 টাকা আমরা এমনিতেই বিক্রি করি আপনার ভিডিওতেই, ঠিক আছে।
1000 টাকা। এটা কি ফিক্সড? আচ্ছা, ভিডিওতেই
কিন্তু আমরা আজকে আপনার জন্য আবার কম বলতে বলবেন আপনার, সেজন্য 1000 টাকা দিয়ে দিলাম।
1000 টাকা, 1000 টাকা একদম ফিক্সড এটা।
হ্যাঁ
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
এই যে দেখেন কত সুন্দর
দেখেন খুবই সুন্দর,
এটার কালারটা, এই যে ওড়নাটা সালোয়ারটা সবই দেখাই দিচ্ছে। এই দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটাও দেখাই দিচ্ছে।
এই যে অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো থ্রি পিসের প্রাইস কেমন?
কোনটা?
এই যে এগুলো যেগুলো
এই যে
এগুলোর প্রাইস খালি
নামাইছে
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, তাই না ভাইয়া?
মাত্র 1050 টাকা।
1050।
একদম লাস্ট কালেকশন।
জি দেখেন
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Maa Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 017084765 176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কতক্ষণের ভিডিও।